হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এই যে মজার একটা ক্রিমি ক্রিমি লাচ্ছি দেখতে পাইতেছো, এটা আসলে অলরেডি শেষ। আমি আরো একটা অর্ডার করছি, এই যে এইটা। তো এইটা যেমন ঠিক তেমন হচ্ছে ক্রিম দেওয়া, উপরে এটা সম্ভবত মাওয়া, হ্যাঁ মাওয়াই তো মনে হচ্ছে। তার নিচে একটা ক্রিমের লেয়ার আছে। এন্ড আমি তোমাদেরকে দেখাইতেছি, দেখো থিকনেসটা, মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট, খুব বেশি না কমও না। একটা আসলে খেয়ে আমার হয় নাই, আমি আরেকটা অর্ডার করছি। Just best. মাঝখানে মোহাম্মদপুরে একটা খাইছিলাম, যেন একটা নাম, এত বাজে ছিল। আর এই লাচ্ছিটা খেয়ে জাস্ট কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আর লোকেশনটা হচ্ছে নান আদার দেন Peshwarain, সবাই চিনো, এটা আসলে বলার কিছু নাই।